আছে, তাই ওখান থেকে দৌড়ে চলে আসবে। আসার পরে একটা মালসায় ফ্যান রাখা হয়েছে, আর একটা মালসায় দামি মদ, ইংলিশ মদ, বিলুতি মদ রাখা হয়েছে। এখন তো আমাদের ঘর ঘর মাশাআল্লাহ হয়ে গেছে, বিলুতি মদ, দামি মদ পাওয়া যাচ্ছে, সব এভেলেবেল হয়ে গেছে। আগে বিদেশ থেকে কিনে আনতে হতো। হ্যাঁ, নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান কে ফেলে একটা একটা মালসায় দেওয়া হোক। অফিসার চয়েস, হায় রে মুসলমান, মদের নাম। অফিসাররা বাবুরা অফিসে বসে পান করবে, খাবে, এসির মধ্যে বসে খাবে, তাই নাম দিয়েছে অফিসার চয়েস। অফিসার চয়েস একটা মালসায় ঢেলে দেন, নাম্বার ওয়ান ঢেলে দেন, আর একটা মালসায় কি বলে ফ্যান ঢেলে দেন। দেবার পরে ফেদি কুত্তাকে ছেড়ে দেন। দৌড়ে আসার পরে কুত্তা দৌড়ে এসে কোনটায় মুখ দেবে একটু বলতে পারবেন? কোন মালসাটায় মুখ দেবে? ফ্যানে মুখ দেবে। কেন ফ্যানে মুখ দেবে? হ্যাঁ, ওটা তো দামি জিনিস দেওয়া হয়েছে, নাম্বার ওয়ান, যেটা বাবুরা খায়। বাংলা মদ চুল্লুটা কারা খায়? যারা ভ্যান চালা, যারা মুটেগিরি করে তারা খায়। ওটা বাবুদের মানায়, তাই বাবুরা নাম্বার ওয়ান অফিসার চার্জ খায়। তাদের কুত্তা তুই দিচ্ছিল, দৌড়ে এসে ফ্যানের পাত্রে মুখটা না দিয়ে অফিসার চায় মদের পাত্রে মুখটা দেওয়া সত্যি কি দেবে? দেবে না। না দেওয়ার কারণ কি? কুত্তা পর্যন্ত তার এই জ্ঞানটুকু আছে যে মদটা আমার খোরাক নয়, মদটা আমার খাবার নয়, আমার খাবার হলো যেটা, সেটা আমার সামনে আছে, এটাই আমি খাবো। কুত্তা তো এটা ভাবা উচিত ছিল যে ফ্যানটা আমার সামনে আছে, এই ফ্যান আমি সকালবেলা গেলে পাবো, বিকেলবেলা গেলে পাবো, দুপুরে গেলে পাবো, সন্ধ্যায় গেলে পাবো, চাচির বাড়ি গেলে পাবো, ভাবির গাড়ির বাড়ি গেলে পাবো, দাদির বাড়ি গেলে পাবো, ওটা তো এভেলেবেল হয়ে আছে, সদা সর্বদাই মদটা আমি পাবো। কিন্তু অফিসার চয়েস কেউ আমাকে খাস করে দাউদ করে কোনোদিন খাওয়ায় না। আজকে যখন ফ্রি করে সামনে দেখতে পেয়েছি, আমার তো উচিত ছিল মদের পাত্রে একেবারে ফ্যানের পাত্রে মুখটা না দিয়ে মদের পাত্রে দেওয়া। তাও কি কুকুর দেবে? দেয় না। ও ওর খাদ্য কোনটা? ফ্যান। ফ্যানেটা মুখ দেবে। যদি ওর যতটুকু প্রয়োজন ছিল তার থেকে মাল যদি কম থাকে, খেয়ে শেষ হয়ে গেল, জিভ দিয়ে চাটবে, ভুলের একটা বারের জন্য মদের পাত্রে মুখ দেবে কি? দেবে না। হায় রে মুসলমান, কপাল ফাটা। আল্লাহ যেটা আমার জন্য হারাম করেছে, ইমানদারের জন্য আল্লাহ যেটা হারাম করে দিয়েছে, সে মুসলমান কুত্তার যেটা মুখে যেটা ওঠে না, ফেতে কুত্তা যে মিস্টার গু পর্যন্ত খেতে যার অসুবিধা হয় না, সে মদের পাত্রে মুখ দেয় না। আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, আল্লাহ বান্দা বলে পরিচয় দিই, নবীর উম্মত বলে পরিচয় দিই, ইমানদার বলে দাবি পরিচয় দিই, জুম্মার নামাজটা পড়ি, ঈদের নামাজটা আদায় করি, জানাজার ময়দানে জানাজা নামাজটা পড়তে যায়, সেই মুসলমান মদের পাত্রে খা, মদের পাত্র মুখে তুলে খায়। লজ্জা থাকা দরকার। কুত্তা নিকৃষ্ট প্রাণী, তার মুখে যখন মদ ওঠে না, আমি সৃষ্টিজীবের সেরা আশরাফুল মখলুকাত, আল্লাহ পাক আমাকে দামি করে তৈরি করেছেন, তার আমার আমার মুখেতে যেটা কুকুরের মুখে ওঠে না, সেটা আমার মুখে কোনাক কেলে ওঠে। এটা কি ঠিক হচ্ছে? এটা মুসলমানের খাওয়া উচিত হচ্ছে? আজ থেকে পরেশ করবো ইনশাআল্লাহ। কি বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। বলে আমরা তো যারা বসে আছি কেউ খাই না, যারা খায় তারা এখানে আসে না।
তাই তো নাকি? যারা খায় তারা একটা। যাই হোক, আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত করছি। আমার কথার দ্বারা, বলার দ্বারা যদি কেউ দুঃখ ব্যথা পেয়ে থাকেন, আল্লাহর রাস্তে মাফ করবেন। শরিয়াতের কথা বলতে গিয়ে দুটো হয়তো কড়া কড়া কথা বলা হয়ে গেছে। কড়া কথা না বললে তো রোগ যা হয়েছে ওষুধ না দিলে কাজ হবে না, কাজ হবে না। ছোটবেলা দেখেছেন আমরা খেয়েছি, বাচ্চা বয়সে বাচ্চা বয়সে পেটে কৃমি।